তোমরা এবার মানে রাইকে কতটা মিস করছো বলো, যেহেতু ট্র্যাকটা এখন তোমাদের আলাদা আলাদা যাচ্ছে, কারণ এখানে আসলেই আমরা এই তিনজনকে নিতাম, তো রাইকে কতটা মানে আরাত্রিকাকে কতটা মিস করছো তোমরা?
হ্যাঁ, definitely on screen off screen দুটোই মিস করছি।
হ্যাঁ
আমাদের বাড়ি তো সবাই মিলেমিশে বসে মজা করে সিন পড়া, সবাই মিলে সিন পড়তে পড়তে হাসি ঠাট্টা খুনসুটি, সেই জিনিসগুলো মিস করি। সেই জিনিসগুলোকে খুব মানে মনে পড়ে বিষয়গুলো। অনির্বাণ জুটি খুব ভালো লাগছে অনস্ক্রিন, আমার তো ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। তো আমি রাইকে মানে আরাত্রিকাকে বলিও যখন ওর সাথে আমার দেখা হয়, যেমন আমার সাথে ওর সিন হলো রিসেন্ট দুটো সিন হলো, তো আমি বলছিলাম যে রাই রাই অনির্বাণ জুটিটা কিন্তু খুব ভালো লাগছে অনস্ক্রিন, একটা খুব সুইট সুন্দরভাবে মোমেন্ট তৈরি হচ্ছে, বিল্ড আপ হচ্ছে, খুব সুন্দর লাগছে। তো প্রত্যেকটা চরিত্র মানে প্রত্যেকটা সম্পর্কের একটা নিজস্ব নিজস্ব জার্নি থাকে, নিজস্ব নিজস্ব ডাইমেনশন থাকে। রাই শৌর্যের ক্যারেক্টারের একটা নিজস্ব উত্থান ছিল, সেটার একটা জার্নি ছিল, সেটার একটা সৌন্দর্য ছিল। রাই অনির্বাণের ক্যারেক্টারের সম্পর্কের একটা অন্য সৌন্দর্য অবস্থাও ছিল,
ভালো।
অবাস্তব
সূর্য বলে এতক্ষণ চুপ থাকলে হবে না।
অবাস্তব বলবো না, এক একটা এক এক রকম ছিল। যেহেতু এখন দর্শকের টেস্ট বদলেছে, ধারণা বদলেছে। আগে আমি যেমন সিরিয়াল করছি করেছি জয়ী, খুব একটা প্রোটাগনিস্ট, একটা যেখানে খুব একটা খুব স্ট্রং একটা ক্যারেক্টার দেখিয়েছে, একটা ইনোসেন্ট থেকে একটা স্ট্রং। আমাদের বন্ডিংটাই এমন এতটাই, যেহেতু we are like কি বলবো, we are mature actors, কিন্তু মানে এসে আমাদের নিজেদের কাজটা করতে করি, কিন্তু পার্সোনাল রিলেশনশিপস ডেফিনেটলি ম্যাটার করে। কিন্তু এখানে I think সময়টা অনেক পাল্টেছে এখন। আর ওই মেকআপ রুমে বসে আড্ডা ঠাট্টা ইয়ার্কি করার থেকে আমরা বেশি কাজটা মানে ইম্পর্টেন্ট মনে করি। সো একসাথে কাজ করার ডেফিনেটলি ওই খিদেটা এখন রয়েছে। ডেফিনেটলি আমি কাউকে ডেফিনেটলি খারাপ বলবো না, যারা ডেফিনেটলি আমাকে হেট কমেন্টস দিচ্ছে বা ভালো কমেন্টস দিচ্ছে, তাদের মতামত তারা জানিয়েছে। অ্যাজ অ্যান অ্যাক্টর আমি চেষ্টা করছি আমার কাজটা করার, আমি যতটা ফুটিয়ে তুলতে পারি। It's a সত্যি ভীষণ, আমি বললাম আমার সব থেকে লাইফের প্র্যাকটিক্যাল ক্যারেক্টার কেন বলছি, কারণ এটা করতে আমার সব থেকে বেশি কষ্ট হচ্ছে। অ্যাট the same time
দেখা শুরু করবে।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার যে প্রেগনেন্সির মতো একটা বিশাল বড় ব্যাপার, সেটা নিয়ে মিথ্যে।
হ্যাঁ, ওটাই তো ওটা ওটাই তো বলছি, মানে ওর এই বোধটাও নেই যে
এখন শাশুড়ি মার আদর নিচ্ছে আর বরের আদর খাচ্ছে, এর পরের ব্যাপারটা বুঝতে পারছে না।
মানে এটা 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 মানে এটাও যে এত বড় একটা বিষয় নিয়ে ও মিথ্যে বলছে, মিথ্যে বলতে গিয়ে যদি সামহাও এটা ও জানে তো যে এটা মিথ্যে কথা এবং একটা সময় ধরা পড়বে, এবং এত বড় একটা ইস্যু, সবার ইমোশন জড়িত রয়েছে, যাকে ভালোবাসছে তার একটা বিরাট বড় ইমোশন রয়েছে, তো তার ইমোশন নিয়েই খেলা করছে, কোথাও গিয়ে সেই ইমোশনটা ব্রেক করলে যে তাদের মধ্যে কি এফেক্ট পড়বে সেই বিষয়টা ভেবে যে সেই ডিসিশনটা নেওয়া, ওই ওটাই বলছি, ওই ওই ম্যাচুরিটিটার যেহেতু নেই।
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা সেটে, এবং দর্শকদের প্রচুর কমেন্ট যে নীলু এবং সূর্যের একটা ইন্টারভিউ চাই, তো ফাইনালি তাদের পেয়েছি। তো কি কেমন সংসার ধর্ম চলছে বলো? এখন তো একবারে মাতিয়ে রেখেছো তুমি।
সংসার ধর্ম I think খুব একটা ভালো চলছে না, সেটা দর্শকও বুঝতে পারছে এবং নীলু তো খুবই বুঝতে পারছে, ইভেন শৌর্যও বুঝতে পারছে এবং শৌর্যের বাড়ি মানে আমার শ্বশুরবাড়ির সবাই বুঝতে পারছে। কারণ সংসার করতে গিয়ে অনেক ওঠার পড়া তো আসেই, আর ওঠা থাকলে পড়া থাকবে, পড়া থাকলে ওঠা থাকবে, ডেফিনেটলি that's true. কিন্তু at the same time Nilu খুব চেষ্টা করেছিল প্রথম দিকে, এখন একটু হাল ছেড়ে দিয়ে একটু নিজের মতো করে নিজের ন্যায্য অধিকারের জন্য লড়াই করছে এবং সেখানে সেখানে করতে গিয়েও হয়তো অনেক ভুল করছে, সেটা নীলুও জানে, রিয়েলাইজ করছে, অ্যাট the same time সেটা তাও করছে। তো এবার পরবর্তীকালে কি হয়, সেই ভুলগুলো স্বীকার করবে যখন সেই মিথ্যে বা ভুলগুলো সবার সামনে আসবে, সেগুলো দর্শক দেখে এবং দর্শকের কি মতামত হবে, নীলু কতটা খারাপ কতটা ভালো, এবং নীলু ঠিক
সেটাই হচ্ছে কথা। দর্শকের তোমার কিন্তু কি হয়েছে, ভোট হয়েছে, মানে কেউ বলছে পজিটিভ যে নীলু যেটা করছে নিজের সংসার বাঁচানোর জন্য, কেউ বলছে নীলুকে এরকম ভালো লাগে না, নীলু তো এরকম ছিল না, কেন মানে বাঁচার মানে সত্যি কথা বলে কেন এরকম করছে না, কেন মানে সংসারটাকে বাঁচানোর জন্য এতটা কি বাজে কথা বলার দরকার নীলুর, এতটা মিথ্যের আশ্রয় নেওয়ার দরকার?
হ্যাঁ, I mean দর্শক কেন বলবে না, ডেফিনেটলি বলবে, কারণ তারা হয়তো কোনো না কোনোভাবে নীলুকে কানেক্ট করতে পারছে, তারা বুঝতে পারছে যে নীলুর কোনটা উচিত কোনটা করা উচিত নয়, তার জন্যই তারা বলছে। এবং আমার মনে হয় দর্শকের ওপিনিয়ন ডেফিনেটলি থাকা উচিত। আমারও ওপিনিয়ন আছে, তোমারও ওপিনিয়ন আছে, হয়তো একরকম হলো না, কিন্তু তার মানে এটাই নয় যে কারোর ওপিনিয়ন থাকবে না, হয়তো তার জায়গা থেকে সে ঠিক এবং সে ঠিকভাবেই জাজ করেছে। কিন্তু সেটাই সেটাই বলবো যে I am very blessed যে সবাই এত কথা বলছে নীলু চরিত্রটাকে নিয়ে। এবং আমার পার্সোনালি আমার লাইফের সত্যি কথা বলতে এতগুলো চরিত্র করেছি, এখনও অবধি এটা খুব প্রথম কোনো চরিত্র যেটা খুবই বাস্তব, মানে খুবই মানে আমি কানেক্ট করতে পারছি, ভীষণ বাস্তব একটা চরিত্র।
কারণ সবসময় মানে নায়িকা মানেই হচ্ছে সবসময় ভালো, সব ভালো।
বাকিগুলো কি অবস্থা ছিল?
অবাস্তব
সূর্য বলে এতক্ষণ চুপ থাকলে হবে না।
অবাস্তব বলবো না, এক একটা এক এক রকম ছিল। যেহেতু এখন দর্শকের টেস্ট বদলেছে, ধারণা বদলেছে। আগে আমি যেমন সিরিয়াল করছি করেছি জয়ী, খুব একটা প্রোটাগনিস্ট, একটা যেখানে খুব একটা খুব স্ট্রং একটা ক্যারেক্টার দেখিয়েছে, একটা ইনোসেন্ট থেকে একটা স্ট্রং ক্যারেক্টার হওয়ার একটা সুন্দর জার্নি দেখিয়েছে, সেখানে ওর একটা আলাদা রকম গল্প ছিল ডেফিনেটলি, কিন্তু ওর একটা অন্যরকম ম্যানারিজম ছিল, নিজে একটা গ্রামের থেকে উঠে এসে শহরে এসে নিজেকে গ্রুম করে একটা অন্যরকম চরিত্র ছিল। তো সেখানেও যে জয়ী কোনো ভুল করেনি বললে হবে না, কিন্তু প্রত্যেকটা চরিত্রেরও একটা ড্রব্যাকস থাকে, একটা নেগেটিভ দিক থাকে, হয়তো কারোর কম কারোর বেশি, কিন্তু ওকে খুব পাওয়ারফুল দেখিয়েছে, যাই হয়ে যাক না কেন রুখে দাঁড়িয়েছে, ইয়ে করেছে।
হ্যাঁ,
নীলু হয়তো অতটা পাওয়ারফুল নয়, তো কিন্তু আমরা সিরিয়াল বা সিনেমায় দেখি যে হিরোইন হচ্ছে সব থেকে পাওয়ারফুল হবে, সেটা সাধারণ দর্শক, ইভেন আমিও যখন ছোট থাকতাম যে হিরোইন খারাপ হতে পারে না, হিরোইন এটা হতে পারে না, ওটা হতে পারে না, বা যে কোনো আর কি চরিত্র যারা হয়তো কি বলবো, আমি I think আমি বোঝাতে পারছি না, হ্যাঁ প্রোটাগনিস্ট ক্যারেক্টার খারাপ হতে পারে না বা ওরকম কিছু, ওরকম একটা
মানে প্রোটাগনিস্ট ক্যারেক্টার আর কি।
সেটাই দর্শকদের মনে তো সেটাই, হ্যাঁ।
বিশ্বাস নিয়ে জন্মাই আমরা। তো সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ ওরকম মানে হিরোইন মানেই নাচবে, চুল উড়বে, এরকম একটা ব্যাপার ছিল।
না, আর মানে যত কাঁদুক সবাইতেই ভালো, ভালোর মধ্যে একদম চলে যায়।
কিন্তু হ্যাঁ অ্যাট The same time এখন কিন্তু দর্শকের টেস্ট বদলেছে এবং দর্শক কিন্তু ভালোও বলছে এই নীলু চরিত্রটাকে, অ্যাট the same time কেউ কেউ খারাপও বলছে। তো definitely talking points, as an actor talking points create করা আমার দায়িত্ব এবং আমার ভালো লাগে ডিবেটের মধ্যে থাকতে। So I am have enjoying it.
তুমি মানে সম্মতি দিচ্ছ নীলুর এই চিন্তা ভাবনাটাকে?
নীলুর চরিত্র মানে প্রত্যেকটা চরিত্র যেরকম বললো, এটা মানে প্রত্যেকটা চরিত্রেরই একটা নিজস্ব জার্নি থাকে, সেই জার্নির মধ্যে চড়াই উতরাই উতরাই থাকে। তো সেটাকে ফেস করতে করতে একটা ক্যারেক্টারের বিল্ড আপ হয়। তো শুরু থেকে নীলু যেই রকম ধরনের ক্যারেক্টার ছিল এখন অনেকটা ব- বদলেছে পরিস্থিতির চাপে, বিভিন্ন কারণে। আহ, কোনো মানুষ যদি আহ, পুরোপুরি নেগেটিভ হয়ে যায়, মানে কেউ তো জন্ম থেকে আর ক্রিমিনাল হয়ে জন্মায় না। আহ, মানে আমি ক্রিমিনাল এই কারণে বললাম, মানে আমি যদি নেতিবাচক কোনো ক্যারেক্টার ধরি, আহ, তো কোনো নেতিবাচক ক্যারেক্টার তো জন্ম থেকে নেতিবাচক মানসিকতা নিয়ে জন্মায় না। আহ, পরিস্থিতির চাপে বিভিন্ন কারণবশত অ্যাডাপ্ট হতে হতে সে কোনটাকে অ্যাডাপ্ট করছে কোনটাকে করছে না তার উপর ডিপেন্ড করে। আহ, তো কিছুটা ইম্যাচুরিটিরও একটা ব্যাপার থাকে, আহ, কিছু বোধ বুদ্ধির আহ, বিশ- বিভিন্ন অ্যাসপেক্টস কাজ করে। তো সেই অনুযায়ী মানুষ বুদ্ধি বিবেচনা করে কোনটাকে নেওয়া উচিত কোনটাকে নেওয়া উচিত নয় ভেবে তারপরে সে তার মতো একটা ডিসিশনে যায় যে কোনো ক্ষেত্রে। তো এক্ষেত্রে নীলু যেহেতু সেই দিক থেকে দেখতে গেলে ও কাইন্ড অফ ইম্যাচিওর একটা মানে মানুষ, মানে কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতির ক্ষেত্রে যেটা করা উচিত, যেখানে যেই ডিসিশন নেওয়া উচিত বা যা যা করা উচিত সেখানে সেই জিনিসটা সেই মুহূর্তে তৎক্ষণাৎ করার যে ম্যাচিওরিটি, সেই ম্যাচিওরিটিটা নীলুর মধ্যে নেই। তাই জন্য ও যে এই যে প্রেগনেন্সি নিয়ে যে মিথ্যে কথাটা বলেছে, ও মানে ও সেই মুহূর্তে ওর একটা উদ্দেশ্যের মানে ও একটা হ্যাঁ ও একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যের কারণে ওর মনে হয়েছে সেই মুহূর্তে যে এটা বলা উচিত বলে দিয়েছে, কিন্তু এটা যে পরবর্তীতে পরবর্তীকালে যে ওকেই ব্যাকফায়ার করবে বা কতটা যে ওর ক্ষেত্রেই ক্ষতি করতে পারে সেটাও ভেবে দেখেনি।
সূর্যকে বাবা ওর পরিবার ইয়ে করা,
তো এই ছোট ছোট জিনিসগুলো এটা বোঝায় যে ওর মানে ওর উদ্দেশ্যটা কিন্তু যেটা ও চাইছে সেটা কিন্তু ভুল নয়, কিন্তু কোথাও গিয়ে ওই উদ্দেশ্যটাকে চরিতার্থ করতে গিয়ে কিছু ইম্যাচিওর ইম্যাচিওর ব্লান্ডার করে ফেলছে।
ও ভুল পদক্ষেপ, একদমই তাই।
তো আহ, এক্ষেত্রে এই ক্যারেক্টারটাকে দর্শক যেভাবে বলছে নেতিবাচক, এই সেই খারাপ করছে, খারাপ ক্যারেক্টার এই সেই, বিষয়টা সেটা নয়। মানে এই ক্যারেক্টারের সাইকোলজিটাকে যদি আরেকটু গু- মানে ডিটেলে স্টাডি করা যায় তাহলে বোঝা যাবে যে এটা মানে কাইন্ড অফ ইম্যাচুরিটি, ছেলে মানুষই।
ছেলে মানুষই করে ফেলেছে।
তো এটাকে ওই ছেলে মানুষই হিসেবে যদি নেওয়া যায় তাহলে কিন্তু ক্যারেক্টারটাকে অন্যভাবে মানুষ দেখবে, দেখা শুরু করবে।
হ্যাঁ, কিন্তু সেটা, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার যে প্রেগনেন্সির মতো একটা বিশাল বড় ব্যাপার, সেটা নিয়ে মিথ্যে।
হ্যাঁ, ওটাই তো ওটা ওটাই তো বলছি, মানে ওর এই বোধটাও নেই যে
এখন শাশুড়ি মার আদর নিচ্ছে আর বরের আদর খাচ্ছে, এর পরের ব্যাপারটা বুঝতে পারছে না।
মানে এটা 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 মানে এটাও যে এত বড় একটা বিষয় নিয়ে ও মিথ্যে বলছে, মিথ্যে বলতে গিয়ে যদি সামহাও এটা ও জানে তো যে এটা মিথ্যে কথা এবং একটা সময় ধরা পড়বে, এবং এত বড় একটা ইস্যু, সবার ইমোশন জড়িত রয়েছে, যাকে ভালোবাসছে তার একটা বিরাট বড় ইমোশন রয়েছে, তো তার ইমোশন নিয়েই খেলা করছে, কোথাও গিয়ে সেই ইমোশনটা ব্রেক করলে যে তাদের মধ্যে কি এফেক্ট পড়বে সেই বিষয়টা ভেবে যে সেই ডিসিশনটা নেওয়া, ওই ওটাই বলছি, ওই ওই ম্যাচুরিটিটার যেহেতু নেই, তাই এই ছোটো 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 সিলি মিস্টেক হতে হতে একটা বড় সড়ো ব্লান্ডার করে ফেলেছে। তো এইবার সেই ব্লান্ডার থেকে সে উদ্ধার পায় কি পায় না, বা সেটা কিভাবে
কি শৌর্য সেই সময় সাপোর্ট করে কি করে না, তাই না?
করে কি করে না, এবং কিভাবে সেটা মানে পরিবারের কাছে আগামীতে মানে ধরা পড়বে কি পড়বে না, যদি পড়ে সেটা কিভাবে পড়বে, আর পড়লে সেটা পরিবারের বিভিন্ন মানুষের কাছে কি এফেক্ট ক্রিয়েট করবে, সেটা তো দেখা যাক কি হয়।
চাপ আছে। আচ্ছা, তোমরা এবার মানে রাইকে কতটা মিস করছো বলো, যেহেতু ট্র্যাকটা এখন তোমাদের আলাদা আলাদা যাচ্ছে, কারণ এখানে আসলেই আমরা এই তিনজনকে নিতাম, তো রাইকে কতটা মানে আরাত্রিকাকে কতটা মিস করছো তোমরা?
হ্যাঁ, definitely on screen off screen দুটোই মিস করছি।
হ্যাঁ
আমরা একসাথে যেহেতু এত সিন করেছি, but at the same time দেখা হয় না তা না। কিছুদিন আগে একটা অ্যাওয়ার্ড শোতে দেখা হলো, তারপর শুটিংয়েও মাঝে মধ্যে এসে দেখা হয়, একসাথে সিন হয়তো হয় না, মানে অনেক দিন হয়নি, বাট আলাদা করে কি বলতো, আমাদের বন্ডিংটাই এমন এতটাই, যেহেতু we are like কি বলবো, we are mature actors, কিন্তু মানে এসে আমাদের নিজেদের কাজটা করতে করি, কিন্তু পার্সোনাল রিলেশনশিপস ডেফিনেটলি ম্যাটার করে।
হ্যাঁ
কিন্তু এখানে I think সময়টা অনেক পাল্টেছে এখন, আর ওই মেকআপ রুমে বসে আড্ডা ঠাট্টা ইয়ার্কি করার থেকে আমরা বেশি কাজটা মানে ইম্পর্ট্যান্ট মনে করি। সো একসাথে কাজ করার ডেফিনেটলি ওই খিদেটা এখন রয়েছে। সো I think definitely আমরা আবার একসঙ্গে কাজ করব।
হ্যাঁ, শৌর্য আরাত্রিকা, কারণ এখন তো রাই অনির্বাণের জুটি সবাই, তো কোথাও গিয়ে তুমি কি কেমন ফিডব্যাক পাচ্ছ, মানে রাই শৌর্যের যে জুটিটা ছিল?
হ্যাঁ।
না না, রায় অনির্বাণ জুটি খুব ভালো লাগছে অনস্ক্রিন, আমার তো ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। তো আমি রায়কে মানে আরাত্রিকাকে বলিও যখন ওর সাথে আমার দেখা হয়, যেমন আমার সাথে ওর সিন হলো রিসেন্ট দুটো সিন হলো, তো আমি বলছিলাম যে রায় রায় অনির্বাণ জুটিটা কিন্তু খুব ভালো লাগছে অনস্ক্রিন, একটা খুব সুইট সুন্দরভাবে মোমেন্ট তৈরি হচ্ছে, বিল্ড আপ হচ্ছে, খুব সুন্দর লাগছে। তো প্রত্যেকটা চরিত্র মানে প্রত্যেকটা সম্পর্কের একটা নিজস্ব নিজস্ব জার্নি থাকে, নিজস্ব নিজস্ব ডাইমেনশন থাকে। রায় শৌর্যের ক্যারেক্টারের একটা নিজস্ব উত্থান ছিল, সেটার একটা জার্নি ছিল, সেটার একটা সৌন্দর্য ছিল। রায় অনির্বাণের ক্যারেক্টারের সম্পর্কের একটা অন্য সৌন্দর্য। তো কখনোই রায় শৌর্য রায় অনির্বাণ দুটো দুটো সম্পর্কের কম্প্যারিজন হয় না, কারণ দুটো সম্পর্ক দুটো ডিফারেন্ট অ্যাসপেক্টসের মারফত তৈরি হয়েছে, ঠিক আছে। তো সেখানে এলিমেন্টসগুলোও ডিফারেন্ট ডিফারেন্ট।
সো সুন্দর। আর মিস করার ব্যাপার ডেফিনেটলি, মানে দেবাদ্রিতা যেরকমটা বললো যে একসাথে সিন করা, একসাথে আড্ডা দেওয়া, মানে আড্ডা দেওয়া ইন the sense কথা বলতে বলতে সিনের মাঝখানে হাসি ঠাট্টা, একসাথে সিন পড়ার সময়, যখন আগে অনেকে মিলে, মানে মেয়ের বাড়ি ওরা ছিল, ওরা থাকতাম, আমরা আমাদের বাড়ি, তো সবাই মিলেমিশে বসে মজা করে সিন পড়া, সবাই মিলে সিন পড়তে পড়তে হাসি ঠাট্টা খুনসুটি, সেই জিনিসগুলো মিস করি। সেই জিনিসগুলোকে খুব মানে মনে পড়ে বিষয়গুলো। কিন্তু সময় বদলায় এবং সময়ের সাথে সাথে মানুষকে বদলাতে হয়, আর অভিনেতাদেরকে তো আরও তাড়াতাড়ি বদলাতে হয়। তো সেই বদলের কাজটা সবসময় ভিতরে ভিতরে চলতে থাকে, আর তার সাথে সাথে যেভাবে ক্যারেক্টার এগোচ্ছে, ক্যারেক্টারের জার্নি, মানে ক্যারেক্টার ইমোশনাল চেঞ্জেসগুলো আসছে, সেই অনুযায়ী অনুযায়ী আমাদেরকেও অভিনয় বদলাতে হয়।
ফার্স্ট একটাই প্রশ্ন করলাম, সেটা হচ্ছে যেটা দর্শক চাই বলছে, দেবাদ্রিতাকে এরকম মানে নেগেটিভ, এটা কি অনেকটা অনেক সময় কাইন্ড অফ নেগেটিভও লাগছে, এরকম চরিত্রে দেখেনি, তো দেবাদ্রিতার নিজে কেমন লাগছে?
আমার, আমার ভালোই লাগছে। আমি ওভাবে নেগেটিভ না পজিটিভ ওভাবে তো জাজ করে চরিত্রটা করছি না, আমি চরিত্রটা এনজয় করছি। এবার জাজ করার দায়িত্বটা আমি দর্শকদের ওপরেই ছেড়ে দিলাম। আর ডেফিনেটলি আমি কাউকে ডেফিনেটলি খারাপ বলবো না, যারা ডেফিনেটলি আমাকে হেট কমেন্টস দিচ্ছে বা ভালো কমেন্টস দিচ্ছে তাদের মতামত তারা জানিয়েছে। অ্যাজ অ্যান অ্যাক্টর আমি চেষ্টা করছি আমার কাজটা করার, আমি যতটা ফুটিয়ে তুলতে পারি। It's a সত্যি ভীষণ, আমি বললাম আমার সবথেকে লাইফের প্র্যাকটিক্যাল ক্যারেক্টার কেন বলছি, কারণ এটা করতে আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছে। অ্যাট the same time কেন হচ্ছে, মানে কষ্ট হচ্ছে তার কারণ এটার অনেক লেয়ার্স আছে। মানে মেয়েটা কিন্তু যদি কোনো ভুল ডিসিশন নিয়েও থাকে তার একটা ব্যাক স্টোরি আছে কেন নিয়েছে, মানে সাইকোলজি একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে এই ধরনের চরিত্র, এই ধরনের গল্প সিরিয়ালে খুব কম কাজ হয়। তো Mithijhora is one of them, সেটা নিয়ে কাজ হচ্ছে। It's a try যে দেখা যাক কেমন হয়, দর্শকের কেমন লাগে। সো আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করুন।
এটা বলবো যে মানে আমি আমার খুবই ভালো লাগে যে মানে একটা পজিটিভ চরিত্র করতে, মানে অভিনেতা যারা অভিনয় করে তাদের প্রত্যেকেরই না বিভিন্ন চরিত্রের চ্যালেঞ্জ নেওয়াটা দরকার। তো ও যেহেতু এর আগের তিনখানা সিরিয়াল, চারখানা সিরিয়ালে প্রোটাগনিস্ট ক্যারেক্টার করেছে, তো অডিয়েন্সের কাছে একটা মানে ওই ফিগার তৈরি হয়ে রয়েছে, ওই ফিগারটাকে ভেঙে একটা অন্য ফিগার তৈরি করা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার।
হ্যাঁ,
এবং ওই চ্যালেঞ্জটা সবাই নেওয়ার সাহস রাখে না, ওটাও নিয়েছে। আমি বরাবরই এই বিষয়ে আমি ওকে পার্সোনালিও বলি যে এই সাহস সিরিয়ালে কিন্তু খুব একটা খুব মানে সচরাচর দেখা যায় না। আজকে এই ক্যারেক্টার, এই ধরনের ক্যারেক্টার করছে, করে পরবর্তী সিরিয়ালে যখন এটা ভেঙে আবার অন্য কোনো ক্যারেক্টারে যাবে, এই যে প্রত্যেকবার নিজেকে ভাঙা, নিজেকে ভেঙে নতুন করে নিজেকে প্রমাণ করা, এটাই আমার মনে হয় অভিনেতাদের প্রত্যেক দিনের একটা চ্যালেঞ্জ থাকে। তো এই জিনিসটাকে আমি সবসময় অ্যাপ্লড করি, আমি এই জিনিসটাকে।
আর আমি চাইবো এরকম কন্টেন্ট যাতে আরো বাংলা সিরিয়াল হোক।
হ্যাঁ, এইরকম মানে সিরিয়ালে একদমই, মানে আমাদের সিরিয়ালের প্রত্যেকটা চরিত্রের মধ্যে এত মানে কাহিনীর মধ্যে এত যুক্তি রয়েছে, প্রত্যেকটা চরিত্রের এস্টাবলিশমেন্টে এত যুক্তি রয়েছে, এবং ও যেটা বললো যে বাস্তব, বাস্তব ধর্মী এবং সমস্তটাই এতটা লজিক্যাল, এতটা প্র্যাকটিক্যাল, তো কোথাও গিয়ে মানে আমরা পার্সোনালিও কোথাও গিয়ে আমাদের কাছে, আমরা যখন সিরিয়ালের এপিসোডগুলো দেখি, কোথাও গিয়ে পার্সোনালিও আমাদের কাছে মানে সেই মোমেন্টসগুলো টাচ করে। তো তাই জন্য আমরা নিজেরাও যখন অডিয়েন্স হিসেবে দেখছি, আমাদের মধ্যে একটা ফিল ফ্যাক্টর কাজ করে।
ইভেন ট্রোলিং কিন্তু আমিও তো মানে হেট কমেন্টস দেখি, শুধু শুধু যে
মানে পার্সোনালি আমারও কিন্তু মাঝে মাঝে হ্যাঁ মানে
ওরও নেগেটিভ কমেন্টস আসে, ও কিন্তু out and out positive character. মানে ওর ব্যাপারেও যদি বলে যে কি শৌর্য তো মানে যাই হোক, মানে ইভেন রাইয়ের ব্যাপারেও যখন রাই নীলু আর শৌর্য বিয়েটা দিল, she became the negative person in that way, নিজের বোনের বিয়েটা জোর করে দিল। সো এরকম টকিং পয়েন্টস ক্রিয়েট হয়। আর অ্যাট the same time আমি চাইবো যে এরকম কন্টেন্ট যেন আরও হয়।
আরো হয়, আরো হয়।
এক্স্যাক্টলি, মানে দর্শক হয়তো বাংলা সিরিয়ালের এক রকমের থেকে গেছে, তো সেখান থেকে একটু বেরিয়ে যদি অন্যরকম ভাবে ভাবে।
আসলে অ্যাকচুয়ালি মানে দর্শকদের মানে মেন্টালিটি কাইন্ড অফ কমপ্লিকেশনস কম দেখাও, ইজিয়ার ব্যাপারগুলো বেশি দেখাও। যেমন আমার কোথাও মনে হয় যে বেশ সুন্দর একটা প্রেম এই সেই, কিন্তু আমাদের জীবন তো অত ইজি নয়, আমাদের জীবনটা তো ভীষণ কমপ্লিকেটেড।
হ্যাঁ,
তো এই বিষয়টা কোথাও গিয়ে সিরিয়ালের অডিয়েন্স অন স্ক্রিন দেখতে পছন্দ করে না,
পছন্দ করে না, কারণ অলরেডি তাদের লাইফে হয়তো মানে মোস্ট অফ the ফ্যামিলিজে হয়তো এরকম থাকে।
কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু life is very much complicated. তো কোথাও গিয়ে এই সিরিয়ালের গল্পটা আরো বেশি রিলেটেড, মানে রিলেটেবল হয়ে যায় বাস্তবের সাথে। তো সেটাই।
যাক, শেষ করবো, শুটিংয়ে ডাকছে। তো এমনি নীলু এবং শৌর্যের জীবনে কি আসে পদক্ষেপ, কি ঝড় আসতে চলেছে, নীলু যা ডিসিশন নিয়েছে কি হতে চলেছে, দর্শকদের কি বলবে বল?
দর্শকদের বলবো আপনারা প্লিজ সবাই খুব ভালো থাকবেন, আর অবশ্যই দেখতে থাকুন মিঠিঝোরা সোম থেকে শুক্র রাত।
রাত দশটায় জি বাংলায়।
হ্যাঁ, thank you. আর অবশ্যই চোখ রাখুন Tolly Factz.
Thank you.